গড় কাকে বলে? উত্তর, রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় বা যে ফল পাওয়া যায় তাকেই রাশিগুলোর গড় বলে। গড় নির্ণয়ের সূত্র: রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এই দুটি ধারাই কিন্তু আমরা গড় নির্ণয়ের সূত্র পেতে পারি। উদাহরণের সাহায্যে আমরা গড় নির্ণয় শিখতে পারি। একটি উদাহরণ দেওয়া হলো যেখানে চারটি সংখ্যা রয়েছে। এই সংখ্যাগুলোর যোগফল হচ্ছে রাশিগুলোর যোগফল এবং মোট সংখ্যা হচ্ছে রাশিগুলোর সংখ্যা। এখানে রাশিগুলোর যোগফল অর্থাৎ এই চারটি সংখ্যাকে আমরা যোগ করে নিয়েছি। চারটি সংখ্যার যোগফল হচ্ছে 98। এই 98কে আমরা আবার রাশিগুলোর সংখ্যা অর্থাৎ 4, এই 4কে 98 দ্বারা ভাগ করলে যে ভাগফল আসবে সেটি হচ্ছে মোট গড় অর্থাৎ সংখ্যাগুলোর গড়। অতএব আমরা ভাগ করে দেখছি এখানে 24.5, অর্থাৎ এই সংখ্যাগুলোর গড় হচ্ছে 24.5। এছাড়াও আমরা আরও একটি অঙ্কর মাধ্যমে শিখে নিচ্ছি। কোনো একজন শিক্ষার্থী 6টি বিষয়ের প্রাপ্ত নাম্বার দিয়ে দেওয়া হলো। শিক্ষার্থীটি সে বাংলায় পেয়েছে 84, গণিতে 92 এবং ইংরেজিতে 78, সমাজে 88, বিজ্ঞানে 90 এবং ইসলামে 86। এই মোট নাম্বারগুলো অর্থাৎ শিক্ষার্থীর মোট নাম্বারগুলো আমরা যোগ করব। এর আগে আমরা সূত্রটি আবার দেখে নিচ্ছি। গড় সমান সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, এবং রাশিগুলোর যোগফলগুলো আমরা দিয়ে তারপর 6 দ্বারা ভাগ করব। এবার আমরা টোটাল ভাগ করে দেখি, এখানে রাশিগুলোর সংখ্যা যোগ করলে আসে 514 এবং 6 দ্বারা ভাগ করলে আসে 86। অতএব শিক্ষার্থীর মোট গড় নাম্বার হচ্ছে 86। অর্থাৎ আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।